এখন যারা আমাকে উপদেশ দেওয়ার চেষ্টা করে, এক এক সময় মনে হয় আমি তাদের দম বন্ধ করে মাইরা ফেলি। নমস্কার, আমি প্রত্যয়। তো এখন কথা হবে বসের নতুন কাজ আঁকা, যেটা ট্রেলারটা ড্রপ আউট হয়ে গেছে। তা আমি দেখলাম, দেখো আফরান নিশো হচ্ছে না বাংলার জাত অভিনেতা যাকে বলে। আপনি তাকে যে কোনো চরিত্রে দিয়ে দিন, মানে সে যে কোনো চরিত্রের জন্য ফিট। আর বরাবরই আমার প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু এটা বলে এসেছি, আফরান নিশো এমন একজন অভিনেতা, তার যেরকম স্ক্রিন প্রেজেন্স, তার যেরকম পারফরমেন্স, তাকে যে কোনো চরিত্রে দেওয়ার পর সেটাকে সে যেরকমভাবে ডেলিভার করে, তার অভিব্যক্তি, তার চোখ মুখের এক্সপ্রেশান, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার তাকানো, তার হাঁটাচলা, তার ম্যানারিজমই কথা বলে। ওকে, এখানে আঁকার ট্রেলার জুড়ে আফরান নিশোর যেই লেভেলের চাহনি, তার যেরকম পারফরমেন্স, তার প্রত্যেকটা কথা যেন তীরের মতো গিয়ে বাজছে। আঁকার ট্রেলারটা দেখে যে ছোট্ট একটা গল্প আমরা অনুধাবন করতে পারছি যে 90-এর দশকে একজন সিরিয়াল কিলার ছিল, যে একটার পর একটা খুন করতে থাকে, তারপর সেই মানুষটা নিরুদ্দেশ হয়ে যায়। এরপর বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি আফরান নিশোর যে ক্যারেক্টারটা, সে একজন রকস্টার, মানে সিঙ্গার হতে চায়, সে নানান জায়গায় যায়, কিন্তু সমাজ বা চারিপাশের মানুষ তাকে এই বিষয়টাকে নিয়ে নানারকম টিটকারি করে, তাকে নিন্দা করে, তাকে নানারকমভাবে অপমান করে। এবং একটা সময় হয় না, মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আর কেউ কোনো কিছু করার থাকে না, সে কতটা ভয়ানক হতে পারে, এই চরিত্রটা কিন্তু সেটাই ফুটে উঠছে। একটা বিষয় হচ্ছে এই ভিকি জাহেদের সাথে আফরান নিশোর কোলাবোরেশনে যে কটা কাজ এসেছে সেগুলো টেরিফিক। আর রেড ড্রাম যদি আপনারা না দেখে থাকেন, মানে উড়িয়ে দেওয়া কাজ, মানে ওইটা ব্যাপক। দেখো ভিকি জাহেদের প্রিভিয়াস যে কাজগুলো, সেই কাজগুলো মানে রিসেন্ট টাইমে সেরকমভাবে কিন্তু অতটা ওয়ার্ক করেনি, কিন্তু তার আগের যে সিরিজগুলো, ঠিক আছে, আপনারা যদি চান সেই সিরিজগুলো কিন্তু আমি কমেন্টে দিয়ে দিতে পারি। এছাড়া ভিকি জাহেদের অনেক কিন্তু নাটক আছে, ওকে, সেই নাটকও আমার কিন্তু কয়েকটা দেখা, মানে পার্সোনালি ভিকি জাহেদ কিন্তু আমার অন্তত পরিচালনার দিক থেকে যথেষ্ট ভালো ওপার বাংলার, ওকে। এবং আমি মনে করি যে আফরান নিশো এমন একজন অ্যাক্টার না, মানে যে কোনো অ্যাক্টারকে সে খেয়ে নিতে পারে, তার এরকমই দক্ষতা রয়েছে। এখানে আফরান নিশোর ক্যারেক্টারটা যেভাবে চেঞ্জ হচ্ছে, যে তার যখন স্বপ্ন পূরণ হচ্ছে না, তার স্বপ্ন যখন ভেঙে যাচ্ছে, চারপাশের মানুষ তাকে যখন তার গলা চাপা দিয়ে তার নিঃশ্বাস দমবন্ধ করে মেরে দিতে চাইছে, মানে তার স্বপ্নটাকে মেরে দিতে চাইছে, এরপর এই মানুষটা কতটা ফেরোসাস হয়ে উঠছে, ওকে, মানে সে তার ভেতরে কতটা রাগ জমে আছে। প্রত্যেকটা সিকোয়েন্সে শুধু তুমি আফরান নিশোর চোখ মুখের এক্সপ্রেশন দেখো, মানে তার অভিব্যক্তি আলাদা। মানে আমি বললাম না, মানে আফরান নিশোকে দেখলে মনে হয় না যে সে যে অ্যাক্টিং করছে, তার সামনে একটা ক্যামেরা রয়েছে। আমার মনে হয় মানে ক্যামেরার সামনে আসলেই তার ক্যারেক্টারটা মানে এমন সুইচ হয়ে যায় যে তাকে পরিচালক বলেন যে তোমাকে এই জিনিসটা করতে হবে, এবং সে সেটা 100 কি 200% দেওয়ার চেষ্টা করে। এখানে কিছু কিছু ডায়লগ এখানে রাখা হয়েছে, যখন বলছে যে বিধাতা যেরকম জন্ম দেয় একটা একটা শিল্প, মৃত্যু দেওয়াটাও সেটা কিন্তু আরেক রকমের শিল্প, ঠিক আছে? এরপর সে সবাইকে মৃত্যুর বিধান দিচ্ছে, মানে সবাইকে সে মারছে। কেন মারছে? এই আকার ক্যারেক্টারটার সাথে কি আফরান নিশোর ক্যারেক্টারটার কি কোনো মিল আছে? আমার কিন্তু মনে হচ্ছে না কোনো মিল নেই। কেননা ও মনে করছে যে এই আকার ক্যারেক্টারটা যেরকম প্রিভিয়াসে মানুষকে মারতো, মানে খারাপ মানুষগুলোকে মারতো, এবার এই লোকটার সাথেও তো সেরকম কিছু হয়েছে বা খারাপ হচ্ছে। এইবার এই যে আফরান নিশোর ক্যারেক্টারটা, তার সাথেও কিন্তু খারাপ হয়েছে। এরপর সে সেটাকে রিজেম্বল করছে যে ওই আকার সাথে, যে এইবার আমি আঁকা হয়ে উঠবো। এবং দেখবে জনগণ রাস্তায় বেরিয়ে নানারকম প্ল্যাকার্ড হাতে বেরিয়ে নানারকমভাবে আঁকা আঁকা করে কিছু একটা বোঝানোর চেষ্টা করছে, বা আঁকা আবার ফিরে আসুক, আঁকা আবার আসুক যে আমাদেরকে বাঁচাক। এবং সে যখন বলছে আমি আবার ফিরে এসেছি, ওকে, তারপরে নাবিলার সাথে তার একটা প্রেমের সম্পর্ক দেখানো হচ্ছে। এখানে একটা ইনভেস্টিগেশন হচ্ছে, কেন খুনগুলো হচ্ছে, কারণটা কি অ্যাকচুয়ালি, আঁকা কি সত্যিই ফিরে এসেছে, না আঁকার সাথে এই ক্যারেক্টারটা মানে হচ্ছে আফরান নিশোর কোনো মিল আছে, কোনো যোগসূত্র আছে। তো ওভারঅল এই ট্রেলারটা মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, এবং অ্যাকশন সিকোয়েন্সগুলো যেরকমভাবে আসছে, যেরকমভাবে ব্লাড শেড, যেরকমভাবে তার চোখে মুখে এসে পড়ছে, যেরকমভাবে ওই শটগুলোতে ক্যামেরা যেভাবে ইউজ করা হয়েছে, এবং প্রত্যেকটা ফ্রেমে তুমি দেখো যেভাবে টোনাল কোয়ালিটি, যেরকমভাবে কালার গ্রেডিংটা আসছে, যেরকমভাবে লাইটের ইউজ করা হয়েছে, এবং ভিকি জাহেদের কাজের জিনিসগুলোই কিন্তু এরকম হয়ে থাকে। তো ওভারঅল এই ট্রেলারটা উড়িয়ে দেওয়ার মতো, জাস্ট উড়িয়ে দেওয়ার মতো। আমি তো এই কাজটা দেখার জন্য মারাত্মক এক্সাইটেড। আমি এটা বরাবর বলে এসেছি, আমি আফরান নিশোর ডাই হার্ট ফ্যান, আর ভিকি জাহেদের সাথে তার এই কোলাবোরেশনটা দেখার জন্য তো আমি তো মারাত্মক এক্সাইটেড। তা এই হলো আমার মতামত। এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। মতামত যদি না জানাও তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, নিজেদের মতামত অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিও। বাই।